এদিকে এদিকে একটু চাপ দেই ভাই, এদিকে চাপ দেই, লোক মাথা টাথা বের করে দে ভাই, পিছনে দেখা যায় না, মাথা দেখা যায় না। এই পাশে আসি, এই যে এই পাশে আসি, এই পাশে ফাঁকা আছে, থাকবো সবাই সামনে দেখি, সবাই সামনে দেখি।
সামনে না ছোট কয়েকটা বসো, তাহলে ভালো আসবে।
আচ্ছা সবাই সামনে দেখি।
সাব্বির বসো, আসো, ইয়া আয়ুব বসো, ইয়া কদ্দুস ভাই বসো, এই যে আমার এখানে আসো।
হ্যাঁ হ্যাঁ আসলে হবে। হ্যাঁ ভাই সুন্দর করে বসো, সুন্দর করে বসো, এলোমেলো করো না, এলোমেলো করো না, এলোমেলো করো না,
এ আসো, তোমরা নিচ থেকে আসো, বসো এই জায়গায় বসো। আরে ছবি থাকলে এটা স্মৃতি দেখতে পারবা, পরে ভালো লাগবে।
সবাই সামনে দেখি।
গেলে ভালো হতো।
হ্যাঁ ভাই, ভাই হালকা এইদিকে একটু চাপ দেই ভাইয়া, এদিকে একটু হালকা একটু চাপ দেই, তাহলে ফেসে আলো আসবে, আলো আসবে, ঠিক আছে, ফেসে আলো আসবে, নাহলে আসবে না। থাকি সবাই সামনে দেখি, ঠিক আছে ভাইয়া, থাকবো থাকবো থাকবো, আসেন সবাই সামনে দেখি, সবাই সামনে ক্যামেরায়।
রেডি রেডি।
এ ভাই মোবাইল টোবাইল বন্ধ, সবাই সামনে দেখি, আমার ক্যামেরায় দেখবো সবাই, সবাই আমার ক্যামেরায়। রেডি ওয়ান টু থ্রি, থাকবো
সবাই একটু আসো ভাইয়া, আরেকটা।
হাসো
সবাই, রেডি, সবাই রেডি, রেডি
সবাই, রেডি? সবাই একটা হাসি দাও।
থাকবো।
হ্যাঁ
লাস্ট, লাস্ট, লাস্ট। আচ্ছা সবাই সামনে দেখবো, সবাই সামনে দেখবো, সবাই সামনে দেখবো।
লালে লাল,
Ready one two three, ready one two three, সবাই একটু আসবো,
সবাই একটা হাসি।
থাকবো, রেডি ওয়ান।